লালি কান के बाली तोहरे लाबा।
अच्छा।
ई पाँव के पायल आँख के काजल तोहरे लाबा।
এই শুনেন, আপনি যে আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন, আপনি করেনটা কি?
বলেন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আমি বানিয়েছি, কন্ট্রাক্টর।
ও আচ্ছা, বানিয়েছেন তো এখন আবার খুঁড়তেছেন কেন?
পানির লাইন লাগাতে হবে না, তাই খুঁড়তেছি।
পানির লাইনটা আপনি তখন লাগাতে পারতেন না যখন আপনি রাস্তাটা বানিয়েছিলেন?
তখন তো আমি কোনো অর্ডার পাই নাই, অর্ডার পাইলে তো এটা খুঁড়বো, তাই না?
আচ্ছা, এই পানির লাইনের কাজ ধরেন আপনার ছয় মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, এরপর আপনি কি করবেন?
আবার খুঁড়বো।
আবার কেন খুঁড়বেন?
গ্যাসের লাইন লাগাতে হবে না?
গ্যাসের লাইন আর পানির লাইন তো আপনি এখন একসঙ্গে লাগাইতে পারবেন।
অর্ডার পাইলে না লাগাবো, অর্ডারই তো পাই নাই।
গ্যাসের লাইন, পানির লাইন সবকিছু মিলাই তো আপনার দুই বছরের ভিতর কাজ শেষ হয়ে যাবে, এরপরে তো আপনি বেকার, তাই না?
কেন বেকার হবো? এরপর সরকার চেঞ্জ হবে, এরপর আবার অর্ডার হবে, আবার খোঁড়াখুড়ি শুরু হবে, খুঁড়বো আর খুঁড়বো, কোনো সমস্যা নাই। আমি এত সহজে বেকার হচ্ছি না। আপনি নিঃসন্দেহে আমাকে বিয়ে করতে পারেন। চলো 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 ঘুরতে যাই।
এ বোন, তুই তো এতদিন ধরে পড়াশোনা করিস, I will tell you later এর মানে কি বলতো?
আমি পরে বলবো। পরে বলবি মানে এখনই বল। দাদা কি জিজ্ঞেস করছে এখন উত্তর দে, দে উত্তর।
এই, আপনার যদি সুগারই হয় তাহলে চা কিসের জন্য খেতে আসছেন?
আপনাকে দেখার জন্য আসি। বৌদি এক কাপ চা দিন তো।
কি চা দিব?
দুধ চা।
ঠিক আছে বসো, দিচ্ছি।
বৌদি চাটা কি দিয়ে বানাবা, গরুর দুধ দিয়ে না পাউডার দুধ দিয়ে?
কেন, গরুর দুধ দিয়ে।
খাঁটি দুধের না জলদা দুধের?
খাঁটি দুধের।
কিসে করে দিবেন, গ্লাসে না কাপে?
এই মানুষ গ্লাসে কোনোদিন চা খায়? কাপে করে দিব।
কিসের কাপ, স্টিলের না প্লাস্টিকের?
প্লাস্টিকের কাপে। এই তুই চা খেতে আসিস না ফাজলামি করতে আসিস? চা খেতে হলে এখানে চুপচাপ বসে চা খা।
এই বৌদি রাগ করছেন কেন? আমি তো এমনি জিজ্ঞাসা করলাম।
বৌদি আমার কত হয়েছে?
তোমার দশ টাকা হয়েছে।
এই নাও।
বেশ, তোমরা খাও তাহলে, আমি আসছি। আচ্ছা ঠিক আছে।
লেকিন এক সেকেন্ড।
এই দেখ, দই তো ওই রকম, ভাত তো খাওয়া প্রায় শেষ, দই তো দিল না।
মনে হয় ভুলে গে, দাঁড়া আমি একটা প্ল্যান নিচ্ছি।
আচ্ছা ভাই, খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল, তা বলো আসতে কোনো অসুবিধা হয়নি তো?
আর বলো না ভাই, আর কোনো একটা সাপ দেখেছিস?
আচ্ছা,
কিরম বড় গল্প, এখান থেকে প্রায় দই হয় এরকম বড় হবে।
আচ্ছা ভাই, সে তো দই তো হয়নি তো ভাই।
बड़ा हरामी हो। रुको जरा, टेक्नोलॉजी।
আমি আর পড়বো না কলেজ।
কেন পড়বি না কেন? কি জন্য পড়বি না?
আমি বিয়ে করবো।
হ্যাঁ?
আমি বিয়ে করবো।
ভালো কথা, বিয়ে করবি? শুয়োরের বাচ্চা, বিয়ে করবি? তোকে
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার।
लेकिन एक सेकंड। लेकिन एक सेकंड।
এদিকে আয়, বৃষ্টির মধ্যে ঘুরিয়ে আই.
না ভাই, আমি ঘুরতে যাবো না। আর এক ফির ঘুরতে যাই ট্রাকের লগে অ্যাক্সিডেন্ট করছি।
এবার ঘুরতে গেলে কি ডেলি ডেলি অ্যাক্সিডেন্ট করে?
না ভাই না, আমি ঘুরতে যাবো না। ওই ট্রাকের পিছনে লেখা আসলে ধন্যবাদ আবার আসবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।